নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো গরমে স্বস্তিদায়ক ঠান্ডা ঠান্ডা লস্যি, যেটা বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবেন একদম দোকানের স্বাদে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে মিক্সার গ্রাইন্ডারের এই বড় জারটার মধ্যে নিচ্ছি এক বাটি টক দই, এর সঙ্গে দেব 4 টেবিল চামচ চিনি, 1/4 চা চামচ পরিমাণে লবণ, আর দেব 10-12টা বরফের টুকরো। এবার ঢাকা বন্ধ করে এগুলোকে একসঙ্গে ব্লেন্ড করে নেব। সমস্ত কিছু একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এরপর দেব ওই বাটির এক বাটি পরিমাণে জল। তারপর ঢাকা বন্ধ করে আবারও একবার এটাকে ঘুরিয়ে নেব। তারপর দুটো গ্লাসের মধ্যে আমি লস্যিটা সার্ভ করে নিচ্ছি। ওপর থেকে দেব কিছুটা কাজু এবং কিশমিশের টুকরো। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ঠান্ডা ঠান্ডা লস্যি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।